আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আজকে হাজির হয়েছে আপনাদের ধারাবাহিক ক্লাস ভয়েসের তৃতীয় নম্বর পার্ট নিয়ে। আজকের ক্লাসে আমরা দেখে নেব যে কিভাবে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করা যায় সেই স্ট্রাকচারগুলো। আর সেন্টেন্সগত দিক থেকে আমরা তিনটা সেন্টেন্সকে বা তিনটা টেন্সকে আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে পারি। তার মধ্যে আজকে দেখে নিব প্রেজেন্ট পারফেক্ট টেন্স বা পাস্ট পারফেক্ট টেন্স, একটা হচ্ছে ফিউচার পারফেক্ট টেন্স কিভাবে আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ করব সেই ফরম্যাটটুকু। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা একটা to have verb plus V three দিলাম। তারপরে দেখতে পাচ্ছি এক পাশে বলেছি প্রেজেন্ট ইনডিফিনিট, তারপরে অর্থাৎ আমি যদি মার্ক করে দেখাই দিই, এই পাশে বললাম যে প্রেজেন্ট ইনডিফিনিট বা প্রেজেন্ট পারফেক্ট, আর এখানে বললাম যে পাস্ট পারফেক্ট, আর এখানে বলেছি ফিউচার পারফেক্ট। আমরা এখানে কিভাবে প্যাসিভ করব সেই জিনিসটা এখানে আপনাকে প্রথমত বুঝিয়ে দিচ্ছি। প্রথমত আমরা দেখব যে অ্যাক্টিভ মানে প্যাসিভ করার সময়, অ্যাক্টিভ থেকে প্যাসিভ করার সময় প্যাসিভের সাবজেক্টের পরে আমাদের তিনটা ভার্ব বসাতে হয়, মানে টেন্স অনুসারে। সেটা হচ্ছে আমরা যখন প্রেজেন্ট পারফেক্ট টেন্সকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ করতে যাব তখন অবশ্যই প্যাসিভের সাবজেক্টের পরে আপনাকে have been অথবা হ্যাজ বিন বসাতে হবে সাবজেক্টের উপর ভিত্তি করে। দ্বিতীয় নম্বরে আর আপনার মূল বাক্যটা অর্থাৎ অ্যাক্টিভটা যদি পাস্ট পারফেক্ট টেন্সে চলে যায়, পাস্ট পারফেক্ট টেন্সে, তাহলে আপনাকে প্যাসিভ করার সময় সাবজেক্টের পরে have been বসাতে হবে। এরপরে তৃতীয়টা আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মূল বাক্যটা যদি আপনার ফিউচার পারফেক্ট টেন্সে চলে যায় তাহলে প্যাসিভ করার সময় আপনাকে অবশ্যই shall have been, will have been বসাতে হবে সাবজেক্ট সাবজেক্টের উপর ভিত্তি করে। তাহলে আমরা এখন চলে যাই, আমরা আপনাদের একটু মানে একটা বাক্য দিয়ে দেখানোর চেষ্টা করছি। প্রথমত আমরা একটা বাক্য দিয়েছি, অ্যাক্টিভও দিয়েছি, প্যাসিভও দিয়েছি। শুধুমাত্র বোঝাই দিব কিভাবে প্যাসিভ করলাম সেই বিষয়টা একটু ভালো করে খেয়াল করবেন। প্রথমত আমরা এখানে যে একটি সাবজেক্ট আছে সাবজেক্টটাকে আমরা অবজেক্ট করলাম, তারপর একটি প্রিপোজিশন বাই বসালাম, তারপরে এখান থেকে আমরা অবজেক্টটাকে সাবজেক্ট করেছি, মূল ভার্বটি বারবার তিন নাম্বার করলাম, তারপর এক্সটেনশন আগের মতো এখানে যে অতিরিক্ত অংশ ছিল এই অতিরিক্ত অংশটা আমরা এখানে বসায় দিলাম। এরপরে আমরা অ্যাক্টিভের সাবজেক্ট বা অ্যাক্টিভের বাক্য অনুসারে প্যাসিভের সাবজেক্টের পরে আমরা এখানে have been বসিয়েছি। আপনি চাইলে এখানে have বিনে বসাতে পারবেন বা হ্যাজ বিনে বসাতে পারবেন। কেন? সেটা মূল সেন্টেন্সের উপর ভিত্তি করে। আপনার মূল বাক্যটা অর্থাৎ এই যে মূল বাক্য যেটা আছে এই বাক্যটা যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে চলে যায় তাহলে আমরা প্যাসিভ করার সময় এই জায়গাতে দুটি ওয়ার্ড বসবে, অর্থাৎ একটি হচ্ছে have been আর একটা হচ্ছে হ্যাজ বিন। তো এখানে কেন হ্যাজ বিন বসালাম? তার পূর্বে আমরা ফুটবল থার্ড পারসন সিঙ্গুলার দেখতে পাচ্ছি। পূর্বের অংশটা অর্থাৎ সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে হ্যাজ বিন হবে, আর তার সাবজেক্ট যদি থার্ড পারসন প্লুরাল না হয়ে অন্য কোনো কিছু হয় সেক্ষেত্রে আপনাকে have been বসাতে হবে। তাহলে বিষয়টি আমাদের ক্লিয়ার হলো। আমরা এখন পরবর্তী পেজে চলে যাব।
তাহলে এই যে আমরা বুঝতে পারলাম, এখন আমরা পরবর্তী পেজে চলে যাচ্ছি। পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট পারফেক্ট টেন্স, অর্থাৎ ফার্স্ট পারফেক্ট টেন্সকে আমরা অ্যাক্টিভ থেকে প্যাসিভ কীভাবে করব সেই রূপান্তরটুকু। প্রথমত আমরা দেখিয়ে দিব যে অ্যাক্টিভের সাবজেক্টটাকে আমরা প্যাসিভের অবজেক্ট করলাম, তারপর একটি প্রিপোজিশন বাই বসিয়েছি, অবজেক্টটাকে সাবজেক্ট করেছি, মূল ভার্বটি ভার্বের তিন নাম্বার করেছি। তারপরে এই যে এইখানে যে এক্সটেনশন আছে না, এটাকে আমরা সাবজেক্টের পরে এবং বাইয়ের পূর্বে বসিয়েছি। এরপরে আমরা অ্যাক্টিভের যে বাক্যটি আছে ওই বাক্যটি কোন টেন্সে পড়েছে তার উপর নির্ভর করে আমাকে এইখানে এই জায়গাতে আমাদের কি করতে হবে, have been অথবা হ্যাজ বিন বসাতে হবে। এইটা যেহেতু ফার্স্ট ইনডিফিনিট টেন্স, সেই ক্ষেত্রে আপনাকে হ্যাজ বিন বসাতে হচ্ছে না, শুধুমাত্র একটি আছে ফার্স্ট টেন্সে, সেটা হচ্ছে হ্যাড বিন, এটা বসাবো। তাহলে আমরা বিষয়টি বুঝতে পারলাম। এখন আমরা আমাদের সর্বশেষ যে বাক্যটি আছে, অর্থাৎ আমরা জানি যে টেন্স হচ্ছে মোট বারো প্রকার, তার থেকে নয় প্রকারের ভয়েস চেঞ্জ করা যায়। সেগুলো থেকে আপনাদের এখন দেখানোর চেষ্টা করছি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে অথবা প্রেজেন্ট পারফেক্ট, ফার্স্ট পারফেক্ট, আর একটা হচ্ছে ফিউচার পারফেক্ট। দুঃখিত, এইখানে একটা জিনিস একটু রং দেখা যাচ্ছে, এটা হবে ফিউচার পারফেক্ট, এটা ফিউচার পারফেক্ট টেন্স হবে, অর্থাৎ প্রেজেন্ট হবে না। তাহলে আমরা এখন কি করব, পরবর্তী আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি একই রকম যে এখানে আই আছে, আই সাবজেক্টটি এখানে অবজেক্টে মি হয়ে গেল, তার পূর্বে একটি প্রিপোজিশন বাই বসালাম, অবজেক্টটিকে সাবজেক্ট করলাম, মূল ভার্বটি ভার্বের তিন নম্বর করলাম। তারপর আমরা জানি কি এখানে শ্যাল have আছে, আমরা এখানে will have been করেছি। কেন? যে shall have will have V three সেটা হচ্ছে ফিউচার পারফেক্ট, আর আমরা যখন সেটাকে প্যাসিভ করব তাহলে will have বা শ্যাল have সাথে একটা বিন যোগ করতে হবে, অর্থাৎ shall have been, will have been এভাবে। এরপর আমরা যে অতিরিক্ত অংশ যেটুকু আছে, অতিরিক্ত অংশটা প্যাসিভের সাবজেক্ট অর্থাৎ ভার্বের পরে এবং বাইয়ের পূর্বে বসাতে হবে। আমরা বিষয়টি বুঝতে পারলাম। তাহলে এখন ধারাবাহিক আপনাদের ভয়েসগুলো একেবারে অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট, কন্টিনিউয়াস, পারফেক্ট এই তিন প্রকার প্রত্যেকটি টেন্সের আপনি আপনাদের দেখানোর চেষ্টা করেছি বাক্য আকারে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অন্যের মাঝে শেয়ার করে জানিয়ে দেবেন। এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।